আপনারা যারা আগামী 26/9/2025 খ্রিস্টাব্দ তারিখে খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব এবং নেক্সট দিন থেকেই এই পদের ম্যাথমেটিক্সের ফুল প্রিপারেশন আপনারা এখানে পাবেন এবং আগামীকাল রাতে আমরা এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ম্যাথমেটিক্সের ফুল সিলেবাসের উপরে লাইভ ক্লাস দেওয়ার চেষ্টা করব এবং এই লাইভ ক্লাসটি হবে রাত 9টা 30 মিনিটে। আপনারা যারা এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের অ্যাপ্লিকেশন করেছেন বা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা অবশ্যই আমার এই লাইভটি দেখার চেষ্টা করবেন এবং 26 তারিখ পূর্ব রাত্র পর্যন্ত যে কয়েকদিনই হয় মোটামুটি আমরা 3 থেকে 4টি লাইভ নেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটা লাইভের খবর আমার এই ফেসবুক পেজে পাবেন এবং ফেসবুক যে আইডিটা আছে এখানে পাবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবেন। তো আমরা এই পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে টোটাল 436টি পদ ছিল, 436টি পদ ছিল। এখানে টোটাল অ্যাপ্লিকেশন করেছে 1,89,000-এর মতো, প্রায় 2 লাখের মতো। যদি আমরা এই 436 দ্বারা 1,89,000কে ভাগ করি, সেক্ষেত্রে প্রতিটা পদের ক্ষেত্রে প্রতিটি পদের বিপরীতে 433 জন করে কম্পিটিশন করবেন এবং এই পরীক্ষাটি কিন্তু 8টা জেলা শহরে অনুষ্ঠিত হবে। সুতরাং এখানে কিন্তু কম্পিটিশন অনেক অনেক বেশি। আমরা এবারে পরীক্ষা পদ্ধতিটি দেখার চেষ্টা করব যে আসলে পরীক্ষা পদ্ধতি কীরকম হবে। এবারে কিন্তু অন্য অন্য বারের চেয়ে একটু ভিন্ন ক্যাটাগরিতে হবে, কারণ অন্য অন্য সময় আমরা দেখেছি 1.5 ঘন্টা অর্থাৎ 90 মিনিট টাইম থাকে, বাট এবারে কিন্তু 60 মিনিট টাইম অর্থাৎ হচ্ছে 1 ঘন্টা টাইম। তো 1 ঘন্টার মধ্যে প্রশ্ন পদ্ধতিটা কেমন হবে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথম কথা, পরীক্ষা পদ্ধতি এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন। এখানে সময় যেহেতু আমাদের 1 ঘন্টা, সুতরাং আমরা আশা করছি এই টোটাল এমসিকিউ 80টি এমসিকিউ হতে পারে, 80 বা 90টি এমসিকিউ, এ ধরনের একটা চান্স রয়েছে। কারণ অন্য অন্য বারের যে এই পদের যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে দেখা গেছে যে 100টা এমসিকিউ ছিল, 100টি এমসিকিউ ছিল এবং 1.5 ঘন্টা 1.5 ঘন্টা টাইম ছিল। বাট এবারে কিন্তু বিষয়টা একটু ভিন্ন, এবারে সময় হচ্ছে 1 ঘন্টা এবং নম্বরের যে বিষয়টা 80 বা 90 এ ধরনের একটা এমসিকিউ থাকবে, মানে 1 ঘন্টার মধ্যে আপনাকে অ্যান্সার করতে হবে। এখানে কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকবে না। কোন সাবজেক্টে কত মার্কস থাকতে পারে সেই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করি। এই খাদ্য অধিদপ্তরে সবসময় কিন্তু ম্যাথমেটিক্সে বেশি মার্কস থাকে। যেমন এর আগের প্রিভিয়াস কোশ্চেনগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, সেখানে দেখবেন ম্যাথমেটিক্সে অন্য অন্য সাবজেক্টে 25 মার্কস থাকলেও ম্যাথমেটিক্সে কিন্তু 30 মার্কস থাকে। বাট এবারে যেহেতু সময় 1 ঘন্টার মার্কস একটু কমে আসবে, আশা করছি সকল সাবজেক্টেরই মান বন্টনটা সমান হবে, অর্থাৎ বাংলায়, ইংলিশ, অঙ্ক এবং সাধারণ জ্ঞান চারটা মিলে 4 20 80 হবে। 4 ইন্টু 20, অর্থাৎ বাংলায় 20, ইংলিশে 20, সাধারণ জ্ঞানে 20, সাধারণ জ্ঞানে 20 এবং অঙ্কে 20, অঙ্ক 20। এই টোটাল 80 নম্বরের পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তবে যদি কখনো কম বেশি হয় বা 70 90 নম্বরে যদি হয়, তাহলে ম্যাথমেটিক্স আপনি ধরে রাখেন গতবার প্রেডিকশন অনুপাতে, অর্থাৎ হচ্ছে বিগত সালে যে কোশ্চেনগুলো হয়েছিল সেখানে আমরা দেখেছি ম্যাথমেটিক্স 30 মার্কস পর্যন্ত ছিল। সেক্ষেত্রে এখানে হয়তো 30 মার্কস থাকতে পারে, বা এদিকে 3 25-কে 75, এদিকে 15 নম্বর থাকতে পারে, এ ধরনের হতে পারে। কোশ্চেনের প্যাটার্ন যেমনই হোক, তবে সময় কিন্তু আপনার 1 ঘন্টা, সুতরাং 1 ঘন্টার মধ্যে আপনাকে সকল প্রশ্নের অ্যান্সার করতে হবে। এ ধরনের প্রিপারেশন একটা নিতে হবে আপনাকে।